কি বলবো ভাই, কালকের যে খেলা, এটা কি টেস্ট ম্যাচ না কি? অ্যাকচুয়ালি ভাই খেলা সবই ঠিক আছে, কিন্তু আমাদের যে বোলিং লাইন, এই বোলিং লাইনের কোনো একটা সিস্টেমই নাই। এটা দেখেও মানুষ দেখেও শেখে যে এই জায়গাত কী হচ্ছে, ওই জায়গাত কী হচ্ছে, এরা কোনো দেখার তো কোনো সিস্টেমই নাই। এই দেখো, ইংল্যান্ডের সাউথ আফ্রিকার প্লেয়াররা যেভাবে এম জনসন বল করে, প্রতিটা বল এই সোজা আসে, শুধু ডাইরেক্ট এই জায়গায়। আর আমাদের বল কি করে একদম নিচে, মানে ওদেরকে বাচ্চাদের যেমন বল দেয় গুড় করে এনে মারো, ওইরকম করে আমাদের বলার দেয় মারতে যে মারো, আর আর ওদের বলার খালি টার্গেট করে মাথা। এই যে কালকে জয়সওয়াল আউট হলো, এটা কিন্তু আমি জয়সওয়ালের দোষ একটুকু দেবো না, এটা একমাত্র কে এল রাহুল আমাদের ইন্ডিয়ার প্লেয়ার এতটা খারাপ, কে এল রাহুল এটা একদম বেইমানি করছে জয়সওয়ালের সঙ্গে। যতবার ছয়টা বল খেলে, যখন দেখে পাঁচ নাম্বার বল শর্ট রান নেয় না, এই কারণে না নিয়ে জয়সওয়াল দেখছে, জয়সওয়ালকে বারবার ওই এম জনসনের বল দেয়। ওর বল এত খতরনাক বল, ওর বল জয়সওয়ালের খেলা আমি দেখতেছি অনেকক্ষণ যে জয়সওয়াল ওই ওর বল মারা খুব ওর পক্ষে অসুবিধা হচ্ছে। ওর বল ডাইরেক্ট মাথার সামনে আসছো, এমন করছে এমন করছে, এমন হালতেছে বসতেছে, মানে ওর পক্ষে।